আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই আছেন অনেক ভালো। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইজ, আপনারা যদি দুবাই সংক্রান্ত তথ্য জানতে চান, দুবাই কিভাবে যাবেন, দুবাই জানুয়ারি মাসের কত তারিখ থেকে খোলা, কি কি বিষয় খোলা, তাহলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করি এই ভিডিও থেকে আপনারা কিছু ইনফরমেশন পাবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করতেছি। দুবাই বর্তমানে কোন কোন ভিসা খোলা আছে? বর্তমানে এই ডিসেম্বর মাসেও দুবাই হচ্ছে যে ফ্রি জোন ভিসা আর হচ্ছে যে কিছু কোম্পানির ভিসা খোলা আছে, বাকি সব visa labour visa, high professional visa, visit visa, family visa, tourist visa, তারপর হচ্ছে যে মানে এরকম সকল ভিসা বন্ধ, শুধুমাত্র ফ্রি জোন ভিসা আর হচ্ছে যে কি বলে এটাকে কিছু কোম্পানির ভিসা খোলা আছে। এছাড়াও বাকি যত ভিসা আছে সবগুলা বন্ধ আছে আপাতত। কিন্তু জানুয়ারি মাস থেকে ভিসা খুলবে, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্ত থাকুক। আমরা কিছু ইনফরমেশন পেয়েছি যেটার মাধ্যমে আমরা হান্ড্রেড পার্সেন্ট মানে শিওর হয়েছি যে জানুয়ারি মাসে ইনশাল্লাহ সব কিছু যদি ঠিক থাকে দুবাই ভিসা ইনশাল্লাহ চালু হয়ে যাবে। আপনারা যারা যেতে চান অবশ্যই আপনারা সব কিছু নিয়ে রেডি থাকেন, কারণ যে কোনো টাইম ভিসা খোলা যেতে পারে। আপনারা রেডি থাকলেই আপনারা যেসব কাজ জানা থাকে তাহলে কিন্তু আপনারা ইজিলি যেতে পারবেন। আর যদি আপনারা হেল্পারি করতে চান তাহলে হচ্ছে কম টাকা ইনকাম করতে পারবেন। আর যদি আপনারা লেবার ক্যাটাগরি ভিসাতে গিয়ে আপনারা যদি হেল্পারি করেন তাহলে হচ্ছে যে আশি থেকে একশো দিরহাম পাবেন। আর যদি আপনারা কি বলে এটাকে ওস্তাদি করেন তাহলে হচ্ছে আপনারা যে দেড়শো একশো বিশ থেকে দেড়শো দেড়হাম পর্যন্ত পাবেন। তো সেখানে আপনারা হচ্ছে আপনারা নিজের কাজ শিখে যান এবং কি ডিসেম্বর মাসের ভিতরেই আপনার সম্পূর্ণ প্রসেস রেডি করে রাখুন, যেন জানুয়ারিতে খুললে আপনারা টাকা পয়সা জমা দিয়ে যার মাধ্যমেই যান টাকা পয়সার লেনদেন ভালোভাবে করে আপনারা যেন ইজিলি দুবাই যেতে পারেন। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দুবাই সংক্রান্ত সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।